বলে দিন কার বাড়িতে আগে ধর্ণা দেবেন, তাহলে ভালো চা জলের ব্যবস্থা থাকবে। উনি সব কিছু দণ্ডমুণ্ডের মানে কর্তা, আমি করব, আমি জানি, আমি চিনি। তো যখন উল্টোপাল্টা হবে, খুন ধর্ষণ হবে, চাকরি যাবে, তো দায়টা কে নেবে? আপনার সরকার কিছু করছে না, আপনি সব দায়িত্ব নিয়ে বসে আছেন, আপনি ডিসিশন নেবেন না, লোক বারে বারে কোর্টে যাচ্ছে, তো শেষ পর্যন্ত আপনাকে তো শুনতে হবে তাদের দুঃখের কথা। তাই আপনার বাড়ির সামনে লোকে আসে। যেটা করেছেন Narendra Modi, surgical strike, air strike, পহেলগাঁওয়ের পরে যে ঘটনা ঘটেছে, পাকিস্তানের দাঁত ভেঙে দিয়েছেন, তার জন্য একটু ধন্যবাদ তো দিন। আরে মোদিকে দেবেন না, সেনাকে তো দিন, সেনাকে তো তোলাবাজি বলবেন না কমপক্ষে। বাকি একটু ধৈর্য ধরুন না। আপনি 14 বছরে কি করেছেন আর মোদিজি 10 বছরে কি করেছেন, একটা হিসাব হোক। আর আপনার স্বপ্ন সফল মোদিজি করে যাবেন, পিওকে ভারতের মধ্যে আসবে। দেশ দিয়েছে আমরা জানি না, কিন্তু সন্দেহ হলেই তাকে পুলিশ ডাকবে, তার বিরুদ্ধে ইনকোয়ারি হবে, তাকে ডকুমেন্ট চাওয়া হবে। সেই জন্য টিএমসির নেতারা যারা বাংলার বাইরে যান, তারা যেন খুব সাবধানে যান ডকুমেন্ট নিয়ে, নাহলে কিন্তু এক মাস আটকে থাকতে হবে ওখানে। শুনেছি কেষ্টমণ্ডলকে নাকি ডায়াসে উঠতে দেয়নি পুলিশ। মমতা ব্যানার্জির এই যে ইউজ অ্যান্ড থ্রো, তাকে দিয়ে গরুর টাকা তোলালেন, বালির টাকা তোলালেন, পাথরের টাকা তোলালেন, সেই টাকা পয়সা নিয়ে পার্টি চালালেন, খেলেন, আর সে বেচারাকে আম খেয়ে চিবড়ে ফেলে দিলেন। এই মমতার রাজনীতি। বাকি টিএমসির নেতারা যারা টাকা পয়সা তুলে আনন্দে নাচছেন, তারা দেখুন ঘুঁটে পুড়ে গোবর হাসে, ঘুঁটে বলে তোরা একদিন আসে, তারাও ভেবে দেখুন তাদের ভবিষ্যৎ এরকম অপেক্ষা করছে।